আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেল দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু বেগুন গাছের সার এবং বেগুন গাছের ফলন সম্পর্কে। বন্ধুরা, ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন, এই বেগুন গাছের খুব খারাপ অবস্থা ছিল। ডাল ছিদ্রকারী পোকা আক্রমণ করে বেগুন গাছটি প্রায় মারা যাচ্ছিল। সেখান থেকে আমি পরিচর্যা করে আজকে বেগুনের এই অবস্থা এবং অলরেডি বেগুনের ফলন হচ্ছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কি কি পরিচর্যা করে বেগুন গাছের এই অবস্থা আনতে পেরেছি। তো প্রথমত বেগুন গাছটির ছিদ্রকারী পোকা দমন করার জন্য ডালটি কেটে দিয়েছিলাম। আক্রমণ অবস্থায় যে ডালগুলো ছিল সেটা কেটে দিয়েছিলাম। ডালটি কেটে দেওয়ার পরে সেখানে আমি কাঁচা হলুদ লাগিয়েছিলাম, যার ফলে সেখানে আর আক্রমণ করেনি। এখন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব পাতা কম্পোস্ট কিভাবে বানিয়েছিলাম, সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, ইতিপূর্বের ভিডিও দেওয়া আছে। সেই পাতা কম্পোস্ট আমি ব্যবহার করার ফলে বেগুন গাছের দারুণ অবস্থা এবং খুবই বেগুন হচ্ছে। এমনিতেও এই ঝিঙ্গে বেগুন খুব ফলন ভালো হয়, তারপরেও পাতা কম্পোস্ট ব্যবহার করলে, বিশেষ করে বৃষ্টি হওয়ার আগে এই কম্পোস্ট জাতীয় সারগুলো ব্যবহার করলে প্রচুর বেগুনের ফলন হয়। তার ফল আমি দেখতে পাচ্ছি। আমি প্রায় 2-3 দিন পর পরে এরকম বেগুন উঠাতে পারি। আরেকটি বিষয়, বৃষ্টির সময়ে বেগুন গাছগুলো যেন না লাড়াচাড়া করে বাতাসে, টবের মাটি আলগা হয়ে যায়। সেই জন্য আপনারা প্রত্যেক বেগুন গাছে একটি করে খুঁটি দিবেন শক্ত করে, যেন বেগুন গাছটি না নড়াচড়া করে। এবং অতিরিক্ত পানি ঝরে যাওয়ার জন্য ফুটা থাকতে হবে। যদি ক্যারেটে গাছ লাগান তাহলে এরকম ফুটা না রাখলেও চলবে, কারণ ক্যারেটে পর্যাপ্ত পরিমাণ পানি চলে যাওয়ার ব্যবস্থা থাকে। যদি বালতি অথবা টবে লাগান তাহলে পানি চলে যাওয়ার ব্যবস্থা রাখতে হবে এবং পানি দীর্ঘ সময় ধরে রাখলে গোড়া পচা রোগ হবে। তো আমি আপনাদের সঙ্গে আরেকটি বিষয় শেয়ার করব, সেটি হলো এই পাতা কম্পোস্ট লেবু গাছেও দিয়েছিলাম, যার কারণে লেবুর ভালো ফলন হচ্ছে মাশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কি পরিচর্যা করলে 7 দিন পর পর পুঁই শাক উঠাতে পারবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট দেখার জন্য। ধন্যবাদ সকলকেই, আল্লাহ হাফেজ।